Kangana Ranaut. Kangana একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। তিনি নিজেকে বলিউড চলচ্চিত্রে অন্যতম একটি জায়গায় অধিষ্ঠিত করেছেন। তিনি মোট চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন, তন্মধ্যে তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে ও একবার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে। এছাড়াও তিনি চারটি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছেন। ফোর্বসের ভারতের একশোতম তারকা তালিকায় ছয়বার তার নাম এসেছে। দু হাজার বিশ সালে ভারত সরকার তাকে দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পদকে ভূষিত করে। হিমাচল প্রদেশের ছোট শহর ভামলায় জন্মগ্রহণকারী রানাওয়াত তার পিতামাতার পীড়াপিড়িতে শুরুতে ডাক্তার হতে চেয়েছিলেন। তার নিজের কর্মজীবন শুরুর লক্ষ্যে তিনি ষোলো বছর বয়সে দিল্লিতে পাড়ি জমান এবং অল্প সময় মডেলিং করেন। মঞ্চ পরিচালক অরবিন্দ গৌড়ের নিকট প্রশিক্ষণ লাভের পর রানাওয়াত দু হাজার ছয় সালের থ্রিলার চলচ্চিত্র গ্যাংস্টারের মধ্য দিয়ে চলচ্চিত্রে আগমন করেন এবং এই কাজের জন্য শ্রেষ্ঠ নবাগত অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। তিনি নাট্যধর্মী ও লামহে দু হাজার ছয়, লাইফ ইন এ মেট্রো দু হাজার সাত ও ফ্যাশন দু হাজার আট চলচ্চিত্রে ভাবানুভূতিপূর্ণ চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন। তন্মধ্যে ফ্যাশন চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। কঙ্গনা মিডিয়াতে তার সৎ মতামত প্রকাশের জন্য জনসাধারণের কাছে বিশেষভাবে সুপরিচিত এবং নিজেকে অন্যতম একজন ভারতীয় সেলিব্রিটি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। প্রাথমিক জীবন। কঙ্গনা উনিশশো সাতাশি সালের তেইশে মার্চ হিমাচল প্রদেশের মান্দি জেলার একটি শহরের রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেন। তার মা আশা রানাওয়াত একজন স্কুল শিক্ষক এবং তার বাবা অমরদীপ রানাওয়াত একজন ব্যবসায়ী। তার রাঙ্গলি নামের একটি বড় বোন এবং আকসাত নামে ছোট ভাই রয়েছে। তার পিতামহ সারজু সিং রানাওয়াত আইনসভার একজন খ্যাতনামা সদস্য ছিলেন এবং তার দাদিমা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের একজন কর্মকর্তা ছিলেন। তিনি ভামলার পৈতৃক বাড়িতে যৌথ পরিবারের মধ্য দিয়ে লালিত পালিত হন এবং তার শৈশবকাল সাধারণ ও সুখী ছিল বলে বর্ণনা করেন।
রানাওয়াত চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন, তন্মধ্যে ফ্যাশন দু হাজার আট চলচ্চিত্রের জন্য একবার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে এবং কুইন দু হাজার চোদ্দ, তনু ওয়েডস মনু দু হাজার পনেরো ও Manikarnika the queen of Jhansi দু হাজার উনিশ চলচ্চিত্রের জন্য তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে পুরস্কার জয়লাভ করেন। এছাড়াও তিনি চারবার ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন, যথাক্রমে গ্যাংস্টার দু হাজার ছয় চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ নবাগত অভিনেত্রী বিভাগে, ফ্যাশন দু হাজার আট চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে, কুইন দু হাজার চোদ্দ চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে এবং তনু ওয়েডস মনু দু হাজার পনেরো চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী সমালোচক বিভাগে। শিল্পকলায় অবদানের জন্য দু হাজার বিশ সালে ভারত সরকার তাকে দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পদকে ভূষিত করেন। রানাউত রাজনৈতিক ব্যক্তিত্বদের সম্পর্কে মন্তব্য করার জন্য সক্রিয় ছিলেন, যার মধ্যে কিছু কিছু রাজনৈতিক নেতাদের গুরুতর সমালোচনা এবং প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছে। তিনি দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুকে ভুলভাবে পরিচালনা করার জন্য তৎকালীন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে এবং তার সরকারের সমালোচনা করেছিলেন, যার ফলে সঞ্জয় রাউত সহ শিবসেনার বেশ কয়েকজন নেতা তাকে মৃত্যুর হুমকি দিয়েছিলেন। উপরন্তু শিবসেনা নেতৃত্বের নির্দেশে বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন তার বাড়ির অবৈধ পরিবর্তনের জন্য একটি ব্যাকডেটেড নোটিশ জারি করেছে ব্যাকডেটেড নোটিশ জারি করেছে এবং অবৈধ অংশগুলি ভেঙে দিয়েছে। ধ্বংসের পরে বোম্বে হাইকোর্ট সিএমসির সমালোচনা করে এবং তার পক্ষে রায় দেয়, উল্লেখ করে যে বিএমসি বিদ্বেষের সাথে কাজ করেছে এবং বিএমসিকে রানাউতকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। হুমকির প্রকৃতির প্রেক্ষিতে রানাউতকে কেন্দ্রীয় সরকার থেকে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স থেকে নিরাপত্তা দেওয়া হয়েছিল। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে বিজেপি তাকে দু হাজার চব্বিশ সালের ভারতীয় সাধারণ নির্বাচনের প্রার্থী হিসেবে নামকরণ করেছিল, যেটি তিনি মান্ডি lok sabha কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিক্রমাদিত্য সিং এর উপর নির্যাতিত নির্বাচিত হওয়ার পর এই আসনে জয়লাভ করেন। আইনের একটি সেটের বিরুদ্ধে প্রতিবাদ।
ব্যক্তিগত জীবন। রানাউত বলেছেন যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার প্রাথমিক বছরগুলি কঠিন ছিল, কারণ তিনি একজন অভিনেত্রী হওয়ার জন্য অপ্রস্তুত ছিলেন। তিনি ইংরেজি ভাষার তিনি ইংরেজি ভাষায় অত্যন্ত দুর্বল ছিলেন। তিনি ইংরেজি ভাষায় তার দুর্বলতার বিষয়ে তিনি খুব সতর্ক ছিলেন এবং নিজেকে যোগ্য করে তোলার জন্য অনেক সংগ্রাম করেছেন। দৈনিক সংবাদ এবং বিশ্লেষণের সাথে একটি সাক্ষাৎকারে তিনি স্মরণ করেছিলেন, ইন্ডাস্ট্রির লোকেরা আমার সাথে এমন আচরণ করেছিল যে আমি কথা বলার যোগ্য ছিলাম না এবং আমি কিছু অবাঞ্ছিত বস্তু এবং আমি একেবারেই অবাঞ্ছিত একজন ছিলাম, এরকমই আচরণ পেয়েছিলাম সবার কাছ থেকে। আমি সাবলীলভাবে ইংরেজি বলতে পারি না এবং লোকেরা এর জন্য আমাকে নিয়ে মজা করে, তাই প্রত্যাখ্যানের সাথে মোকাবিলা করা জীবনের একটি অংশ হয়ে ওঠে। যেসব টোল নিয়েছে, আমার মনে হয় প্রশংসার সাথে মোকাবিলা করা কঠিন। যখন লোকেরা বলে যে আমি এটি করেছি এবং নিজেরাই তৈরি করেছি, আমার মনে হয় কোথাও তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমাকে ভয় দেখানো হয়েছে। সংগ্রামের সময় রানাউত অভিনেতা আদিত্য পাঞ্চলি এবং তার স্ত্রী জারিনা ওয়াহাবের সমর্থন পেয়েছিলেন এবং তাদের বাড়ি থেকে দূরে পরিবার বলে বিবেচনা করেছিলেন। পাঞ্চলির সাথে তার সম্পর্কের ধরন নিয়ে মিডিয়া যখন অনুমান করেছিল, তখন তিনি একটি ভালো প্রচারিত কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন। তিনি প্রকাশ্যে এটি সম্পর্কে কথা বলতে অস্বীকার করেন, যদিও তিনি তার সাথে বেশ কয়েকটি প্রকাশ্যে উপস্থিত ছিলেন। দু হাজার সাত সালে এটি রিপোর্ট করা হয়েছিল যে রানাউত পাঞ্চলির বিরুদ্ধে মদ্যপানে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য একটি পুলিশ অভিযোগ দায়ের করেছিলেন। পরের বছর পাঞ্চলি একটি সাক্ষাৎকারে এই সম্পর্কের বিষয়টি নিশ্চিত করেন, বলেন যে তিনি অতীতে রানাউতের সাথে সহবাস করেছিলেন এবং তার কাছে তিরিশ হাজার ইউএস ডলার পাওনা থাকার অভিযোগ করেছিলেন। জবাবে রানাউতের মুখপাত্র বলেছিলেন যে রাস্তার মাঝখানে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার পরে তার কাছ থেকে কিছু আশা করার অধিকার তার নেই। যোগ করে যে তিনি ইতোমধ্যে ষাট হাজার ডলার দিয়েছিলেন। শুভেচ্ছা অঙ্গভঙ্গি। রানাউত পরে বলেছিলেন যে এই ঘটনাটি তাকে শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে এক সময়কার দুর্দান্ত সফল অভিনেত্রী, রূপসী নায়িকা এবং রাজনীতিবিদ, ভারতের lok sabha র সংসদ সদস্য কঙ্গনা রানাউতের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।